সুপ্রিয় দর্শক, আজ আপনাদের মাঝে যে ভিডিওটি দেখাবো, আজ থেকে প্রায় ৩২ বছর আগের পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের নাতিপুত্র অর্থাৎ গুরুচাঁদ ঠাকুরের পুত্র মহর্ষি সুধন্যচাঁদ ঠাকুরের ছেলে প্রভুপাদ শ্রীপতিচাঁদ ঠাকুরের স্ত্রী মা মঞ্জুলিকা দেবীর একটি দুর্লভ ভিডিও। আমরা কতই না ভাগ্যবান, যা ৩২ বছর পরে এসেও মা মঞ্জুলিকা দেবীকে দর্শন করতে পেরেছি। যদিও তিনি আমাদের মাঝে সশরীরে নেই, কিন্তু ভিডিওর মধ্য দিয়ে তিনি বেঁচে থাকতে পারেন যুগ যুগ। তাই এই দুর্লভ ভিডিওটি সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন ও ভিডিওটিকে বাঁচিয়ে রাখবেন। সেই সাথে আমার প্রেম ভক্তি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে বাজিয়ে দিবেন, কেননা এই সমস্ত দুর্লভ ভিডিও আপনাদের কাছে আবার পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।
আমার।